এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গেট। তো এই গেট দিয়ে এখন নিচে যাওয়ার চেষ্টা করব, জানি না যে নিচে কি রয়েছে। ওয়াও ভাই, কি সুন্দর জায়গা দেখেন, আর আমরা কতটা উঁচুতে রয়েছি। আর এই জায়গাটির ব্যাপারে একটা প্রবাদ রয়েছে, পৌরাণিক ঘটনা মধ্যে কতটা সত্য কতটা মিথ্যা আমরা কেউই জানি না। গুহাটির ব্যাপারে বলা হয়েছে নাকি একটা সময় এখানে মানুষ বসবাস করতো, কেউ বলতো নাকি এখানে বিভিন্ন ধরনের নাবিকরা এই জায়গাতে আশ্রয় নিত। আবার কেউ কেউ বলে নাকি ডাকাতদের থাকার মতো একটা ভালো জায়গা, এখানে অনেক ডাকাত লুকিয়ে থাকে। নীল নদীর নাম শুনেছি, পুরো এটা হচ্ছে নীল সমুদ্র। রং দেখেন, পানির রং একেবারে কাঁচ। হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তো Malta থেকে আমি রাহুল, নতুন একটা দিন, নতুন একটা ব্লগ আর নতুন একটা লোকেশনে তোমাদেরকে স্বাগত জানাই। তো আমার পিছনে ভিউটি দেখতে পাচ্ছেন, অসাধারণ দৃশ্য। আর এটা আমি এখন রয়েছি Malta চিরকোয়াতে। আসলে এখানে আসার কোনো প্ল্যান ছিল না। আজকে আমি যাচ্ছি Malta Latnija cave, Malta Latnija গুহা দেখতে। সেটা হচ্ছে Malta ঘর টুটাতে রয়েছে। প্রথমে আমাকে কামি বাস স্টপ যেতে হবে, ওখান থেকে আধা ঘন্টার মতো হেঁটে যেতে হবে। তাহলে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আমি সেন্ট পলস বে থেকে কামি না গিয়ে চিরকোয়া কি করছি। আসলে আমি ভুল করে চলে এসেছি, কারণ বাসের মধ্যে মোবাইল চালাচ্ছিলাম, যে কারণে আমার লোকেশনের প্রতি কোনো ধ্যান ছিল না। তা যাই হোক, আমি যে সুন্দর জায়গাটি এসেছি, এই জায়গাটি আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন বন্ধুরা, পানিটির মানে এই পানিগুলোর রং দেখেন, পুরো নীল। নীল নদীর নাম শুনেছি, পুরো এটা হচ্ছে নীল সমুদ্র। রং দেখেন, পানির রং একেবারে কাঁচ, কারণ এখানে হয়তো নিচে বালি নেই, যে কারণে পানিটি এত পরিষ্কার পরিচ্ছন্ন। নিচে যদি কিছু থাকে সেটাও দেখতে পাবেন। কত সুন্দর দৃশ্য দেখেন। আর এইদিকে হচ্ছে গোজো আইল্যান্ড। গোজো আইল্যান্ডের একটা ব্লগও আমি বানিয়ে আপনাদেরকে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য। এখান থেকে আমাকে বাস নিয়ে সেই প্রথমে কামি যাব, কামি যাওয়ার পরে ওখান থেকে আমাকে আবার সাতাশ মিনিট পায়ে হেঁটে যেতে হবে। তো চলেন শুরু করা যাক আজকের ব্লগ। অনেক সুন্দর হতে যাচ্ছে, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এখন যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট যা করার সব করে দিন। আজকে আমার জার্নিটি ঠিক এইরকম রাস্তা দিয়ে হতে যাচ্ছে। আর এইরকম রাস্তা যদি আপনি যাতায়াত করতে চান, অবশ্যই আপনাকে জুতো পরে থাকতে হবে, কারণ আপনি যদি পরে যান আপনার পা হাত পা কেটে যাবে। আমার সামনে দেখতে পাচ্ছেন চিরকোয়ার মেন বাস স্টপ। এখান থেকে বাস ধরে আপনি মাল্টার বিভিন্ন প্রান্তে যেতে পারবেন। যেমন রয়েছে মাল্টার রাজধানী ভ্যালেতা, ওখান থেকে আপনি বাস ধরে বিভিন্ন প্রান্তে যেতে পারবেন মাল্টার বিভিন্ন প্রান্তে। ঠিক মানে ইয়ে মাল্টার এটা লাস্ট বাস স্টপ হলেও আপনি এখান থেকে সমস্ত রকমের বাস পাবেন। এখানে সমস্ত বাস আসার কারণ হচ্ছে সামনে হচ্ছে গোজো আইল্যান্ড। গোজো আইল্যান্ড থেকে যত মানুষ এখানে আসে, এখান থেকে মাল্টার বিভিন্ন প্রান্তে যায়, আবার মাল্টার বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এসে এই গোজো আইল্যান্ডে যায়। এই কারণে এখানে সব ধরনের বাস আপনি পাবেন। আমি কামি বাস স্টপে চলে এসেছি, আর পিছনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি আমার কাছে একেবারে নতুন। মাল্টা তিন বছর হয়ে গেছে, কিন্তু ঘরের টুটা বা লাতনিজা কেবে কখনো যায়নি। এখান থেকে আমাকে দুই কিলোমিটার মতো হেঁটে যেতে হবে। দেখতে পাচ্ছেন একেবারে শুনশান রাস্তা, আমাকে আধা ঘন্টার মতো পায়ে হেঁটে যেতে হবে। আর এইদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, চারদিকে দেখতে পাচ্ছেন অলিভ গাছের পেড়। তো এইদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা চারদিকে এগুলো সবই অলিভ গাছ, অলিভ গাছের বাগান। কত বড় বড় অলিভ গাছ দেখেন। এখন এই গাছগুলোতে অলিভ নেই। সারা রাত জেগে জেগে ফোন দেখার ফলে এই যে আমার চোখের সামনে সূর্যটি রয়েছে, আমি ওইদিকে তাকিয়ে হাঁটতে পারছি না, কারণ চোখ আর মাথাটা অনেক ব্যথা করছে। এটা হচ্ছে পাইন গাছ, এটা দেখতে পাচ্ছেন পাইন ট্রি। যাই বলেন বন্ধুরা, প্রাকৃতিক সৌন্দর্যের ওপর কোনো কিছুই হয় না। এগুলো দেখতে পাচ্ছেন ছোট ছোট পাইন গাছ, আর এখানে দেখেন বড় পাইন গাছ। এই গাছগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে যে খুব একটা বেশি বড় নেই, কিছু কিছু জায়গায় এর থেকে একটু বড় গাছ দেখতে পাওয়া যায়, পাইন গাছ, বড় গাছ, কিন্তু তারপরেও এই গাছগুলো কিন্তু খুব একটা বেশি বড় হয় না। আর এই সাইডে রয়েছে অলিভ গাছের বাগান। এই জায়গাগুলি Hiking য়ের জন্য অনেক বেস্ট জায়গা। আর দেখেন পাথরের তৈরি ছোট ছোট কুড়ে ঘর করে রাখা হয়েছে। এটা হয়তো কোনো প্রাইভেট প্রপার্টি হবে, যে কারণে এই জায়গাটিতে যাওয়া যাবে না। তারপর অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর সুন্দর ফুল রয়েছে, যে জঙ্গলি ফুল বলে পাহাড়ি এরিয়াতে জন্মায়, সেই ফুলগুলো এখানে রয়েছে। এই দেখেন এই ধরনের ফুল, দেখেন কত সুন্দর ফুল। এইটাকে ওয়াচ টাওয়ার হিসেবে ব্যবহার করতো যুদ্ধের সময়, কারণ অনেক উঁচুতে রয়েছে আর তারা অনায়াসে দেখতে পারতো যে কোনো দেশ থেকে কোনো সেনা আসছে কিনা, সমুদ্রপথে বা আকাশপথে আসছে কিনা, তারা অনায়াসে দেখতে পেত। আপনারা যদি শরীরকে সুস্থ রাখতে চান আর যদি এক্সারসাইজ করতে চান, মানে এর থেকে বেস্ট জায়গা আপনি পাবেন বলে মনে হয় না। কারণ চারিদিকে এরকম সুন্দর দৃশ্য দেখবেন আর এরকম সুন্দর একটি রাস্তা, কোনো লোকজনের ভিড় নেই। আপনি এই রাস্তাতে দৌড়াদৌড়ি করতে পারবেন, সাইকেল চালাতে পারবেন, স্কুটার, কোয়াড, যে কোনো যানবাহন ছোটোখাটো আপনি চালাতে পারবেন। অনেক সুন্দর দৃশ্য গাইস, কি বলবো আপনাদেরকে। সামনে সমুদ্র দেখবেন, মানে এর থেকে ভালো দৃশ্য আর এই ফ্রেশ হাওয়া আর কি দরকার।
মাল্টাতে চাষের মধ্যে সবজি চাষগুলো অনেক সুন্দর হয়। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডুমুর গাছের চারা লাগানো হয়েছে, এই লাইন বরাবর ডুমুর গাছের চারা। আর এখানে আপনি লেবুর বিভিন্ন ধরনের লেবুর গাছ দেখতে পাবেন, আর প্রচুর পরিমাণে লেবু ধরে। তারপরে রয়েছে আপনার বেদানা, এখানে কিন্তু বেদানা, লেবু, এই ফুলকপি, বাঁধাকপি, কিছু পরিমাণে সবজিগুলো কিন্তু স্ট্রবেরি, এইগুলো কিন্তু প্রচুর পরিমাণে মাল্টাতে পাওয়া যায়। আর এগুলোর দাম খুব একটা বেশি না, আমাদের মতো সিজনের দাম কিন্তু এখানে অনেক কম হয়। এখানে দেখলাম বেশ কিছু ছোট ছোট প্রজাতির পাখি দেখলাম, যে পাখিগুলো হয়তো একটা সময় আমাদের দেশে খুব দেখা যেত, আর আজকে সেই পাখিগুলো দেখা যায় না। আর এখানে দেখতে পাচ্ছেন এই এরিয়াতে প্রচুর পরিমাণে ছোট ছোট পাখি আছে, হয়তো ক্যামেরাতে আসছে না। এখানকার পরিবেশ সেরকম দূষণ হয় না, আর চারিদিকে হয়তো সেরকম গাছপালা নেই, তারপর যতটুকু থাকে তো ওই গাছগুলো মানুষ কাটে না। আর পরিবেশ সেরকম দূষণ না হওয়ার কারণে এখানে এই পাখিগুলো কিন্তু এখনো পর্যন্ত রয়েছে। এই জায়গাটিতে বেশ কিছু সবজি চাষ হচ্ছে, সেগুলো হয়তো নিজের জন্য লাগানো। এইদিকে দেখতে পাচ্ছেন রসুন চাষ, আলুর চাষ, তারপরে বিনস। আর এইদিকে দেখেন এটা হচ্ছে লাল ইয়ে পিঙ্ক পিঙ্ক কালারের আপনার ফুলকপি। তারপরে পেঁয়াজের চাষও হচ্ছে। আর এখানে টমেটোগুলো দেখেন কত সুন্দর টমেটো। আর এইগুলো সেই লাঠি দিয়ে আপনার সেই মাচার টাইপের, এই টমেটোগুলো সেই মাচা টমেটো টাইপের। দেখতে পাচ্ছেন কি পরিমাণে টমেটো ধরেছে, দেখেন লাল লাল টমেটো। তো বন্ধুরা, সেই শুনশান এরিয়া, সেই লাতনিজা বা ঘরটুটা, সেই গুহাটির কাছাকাছি চলে এসেছি। তা রাস্তাটি দেখে বুঝতে পারছেন যে প্রতিদিন প্রচুর পরিমাণে মানুষ আসে সেই জায়গাটি ভিজিট করে, কারণ অনেক সুন্দর একটি জায়গা। তো ওই গুহাটির কাছে চলে এসেছি আমি। আর এই গুহাটিকে নিয়ে একটা পৌরাণিক ঘটনা রয়েছে। তাই ঘটনাগুলো কতটা সত্য কতটা মিথ্যা আমরা আমরা কেউ জানি না, কারণ পৌরাণিক ঘটনার উপরে আপনারা কখনো বিশ্বাস করতে পারবেন না। কেউ কেউ অনুমান করছে, কেউ কেউ বলে এই গুহাতে নাকি একটা সময় মানুষ বসবাস করতো, কেউ আবার বলে এখানে নাকি ডাকাতেরা চুইয়ে লুকিয়ে থাকতো, কেউ আবার বলে বিভিন্ন দেশ থেকে নাবিকরা এসে এখানে আশ্রয় নিত। কারণ সামনে দেখতে পাচ্ছেন জাহাজ ঘাটি, সিপোর্ট, এগুলোতে জাহাজ লেগে থাকতো, আর এখানে তারা এসে আশ্রয় নিত, কারণ আশেপাশে কোনো ঘর বাড়ি নেই, আর সেই সময়টাও কিন্তু এখানে আশেপাশে ছিল না। তো চলেন গুহাটি কেমন হতে যাচ্ছে আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাই। তো দেখতে পাচ্ছেন আমার সামনে বিরাট একটি গুহা, ভাই কি বড় একটি গুহা দেখেন।
অনেক বড় একটি গুহা। আর এই গুহাটির ভিতর থেকে দেখতে দেখলে কেমন লাগবে সেটা এখানে পিকচারে দেওয়া রয়েছে। কারণ এখানে বলা হয়েছে যে আগুন জ্বালানো বারণ, কোনো নোংরা আবর্জনা আপনারা ফেলবেন না, এখানে কোনো ক্যাম্প করা যাবে না, এখানে ফুল বা কোনো প্রাণীর এতে টাচ করা যাবে না। তো দেখতে পাচ্ছেন গুহাটি অনেক সুন্দর আর অনেক বড় গুহা। কিন্তু এই গুহাতে আমি নামবো কোন দিক দিয়ে আমি ভেবে পাচ্ছি না, এর নামার রাস্তা তো আমি খুঁজে পাচ্ছি না। এত দূর চলে এসেছি, আর গুহাটির ভিতরে যদি আমি না ঢুকতে পারি তাহলে কেমন হবে। আমার সাউন্ডটা ঘুরে আসছে এইদিকে, মনে হচ্ছে যে ওখানে কোনো মানুষ রয়েছে, ওই গুহার মধ্যে কেউ মানুষ রয়েছে, সে আমার কথার উত্তর দিচ্ছে। তা চলেন রাস্তা খোঁজা যাক প্রথমে, তারপরে গুহাটি ঘুরে দেখাচ্ছি। নামার রাস্তা তো দেখতে পাচ্ছি না, কোন দিক দিয়ে নামা যায়? এদিক দিয়ে কত মানুষ হেঁটে গেছে, কত মানুষ ঘুরেছে এই জায়গাটি। তো আমি ওরে বাপরে কিছুটা হেঁটে যাচ্ছি। এই গাছগুলিতে একটা ফলও দেখা যাচ্ছে না, কারণ এখানে এসে সবাই হয়তো গাছের ফলগুলো পেড়ে নিয়েছে। ভাই কেমন একটা বিরাট গুহা, আমি জানি না ক্যামেরার মধ্যে আপনারা আমাকে দেখতে পাচ্ছেন কিনা। তো দেখছি অনেক সুন্দর একটি গুহা। তা উপর থেকে দেখছি এক ফোঁটা এক ফোঁটা করে পানি নিচের দিকে পড়ছে, হয়তো পাথর ঘেমে পড়ছে কি কি করে পড়ছে আমি জানি না। আর এখানকার দেখতে পাচ্ছেন সবই এগুলো চুনা পাথর, এইগুলো কেটে কেটে কিন্তু মানুষ ইট তৈরি করে। আর দেখতে পাচ্ছেন এখানে কত মানুষ এসে ঘুরে গেছে। এই শুনশান এরিয়াতে আমি ছাড়া কেউ নেই। সত্যি গাইস, এখানে বসবাস করার জন্য অনেক সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন। এখানে আপনি থাকতে পারবেন, যদি বাইরে বৃষ্টি হয় এখানে গিয়ে থাকতে পারবেন, এগুলো যদি পানি ভরে যায় আপনি ওখানে থাকতে পারবেন। কি সুন্দর জায়গা দেখেন। দেখেন সত্যি বলতে এগুলোতে কিন্তু একটা সময় মানুষ বসবাস করতো, কারণ এই যে খাঁজগুলো কাটা রয়েছে, এইগুলো কাটা রয়েছে, এগুলো তারা ব্যবহার করতো কোনো জিনিস, কোনো ল্যাম্প বলেন, প্রদীপ বলেন, কোনো জিনিস রাখার জন্য তারা কিন্তু এইগুলো ব্যবহার করতো। তো দেখেন, আর গরমের সময় এখানে কিন্তু প্রচুর পরিমাণে ট্যুরিস্ট আসে। শীতের সময় হয়তো আপনি খুব কম মানুষই দেখবেন। এখানে ডাই লেখা, ডাই লেখা কেন আমি বুঝতে পারছি না। আর এখানে কি কেন বুঝতে পারছি না এখানে কেন এটা লেখা রয়েছে।
আর এটা সাপের চিহ্ন না কিসের চিহ্ন আমি আমি বুঝতে পারছি না। তারপর দেখতে পাচ্ছেন একটা শুনশান এরিয়া, আপনি একা আসলে ভয় লাগবে যে এরকম একটা পাথর গুহা দেখেন। এইগুলোতে কিন্তু অনেক রকমের মানে শিকল এগুলোতে লাগানো রয়েছে। অনেক মানুষ এগুলোতে এই যারা পাহাড়ে উঠে তারা এইগুলো এগুলোতে প্র্যাকটিস করে। আমি তাই দেখাই কেন। এগুলো দেখতে পাচ্ছেন অনেক হুক বাঁধানো রয়েছে এই পাথরের মধ্যে। দেখেন এইগুলো যারা এই পাহাড়ে ওঠা প্র্যাকটিস করে তারা এইগুলো ধরে ধরে ওঠার প্র্যাকটিস করে। এখানে প্রচুর লাগানো রয়েছে। দেখেন বন্ধুরা, এখানে আমি ছাড়া কেউ নেই। কি বিরাট একটি গুহা, শুনশান এরিয়া, আর কত সুন্দর একটি ফুল গাছ। তো বন্ধুরা, আপনারা যদি কখনো মাল্টাতে আসেন আর এই গুহাটি যদি আপনারা এক্সপ্লোর করতে চান, তাহলে প্রথমে আপনাকে আসতে হবে কামি বাস স্টপ। ওখান থেকে কুড়ি পঁচিশ মিনিটের মতো পায়ে হেঁটে আসতে হবে, তারপরে আপনি এই জায়গাটিতে পৌঁছাতে পারবেন। আর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গা। তারপরেও এখানে বৃষ্টির সময় আসবেন না, বৃষ্টির সময় এই জায়গাগুলি কিন্তু অনেক স্লিপ হয়। গরমের সময় আসলে পরে অবশ্যই একটা পানির বোতল, যখনই আসুন একটা পানির বোতল নিয়ে আসবেন, আর সব সময় সুচ পরে আসবেন। তারপরেও এখানে যে সমস্ত মানুষরা আসে তারা সুচ পরে আসে। তা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি দৃশ্য। এখানে জানি না গন্ধটা এই গাছ থেকে, ফুল গাছ থেকে আসছে না কোত্থেকে আসছে। তা আমি এখন এখান থেকে বার হয়ে যাচ্ছি উপরের দিকে। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু টুরিস্ট ঘুরতে ঘুরতে চলে এসছে। তারা এই জায়গাটা এখন এক্সপ্লোর করার জন্য যাচ্ছে, কারণ কারণ যারা মাল্টাতে আসে তারা প্রথমে এখানকার সুন্দর জায়গাগুলির ব্যাপারে জানে, তারপরে এই জায়গাগুলো দেখতে আসে আর এখানে Hiking করতে আসে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি দৃশ্য। এই শুনশান এরিয়াতে <laughs> বললাম না, আমার সামনে দুজন আসছে, মানে মানুষ আসতে থাকে আসতে থাকে এইসব জায়গায়। গরমের সময় যদি আপনি আসেন দেখবেন এখানে প্রচুর পরিমাণে মানুষ যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, শুধু এই জায়গায় মাল্টার বিভিন্ন প্রান্তে। ও ভাই, আমি আস্তে আস্তে কোথায় চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গেট। তো এই গেট দিয়ে এখন নিচে যাওয়ার চেষ্টা করব, জানি না যে নিচে কি রয়েছে। দেখেন পাথর কেটে কেটে কেমন সিঁড়ি তৈরি করেছে।
ওয়াও ভাই, কি সুন্দর জায়গা দেখেন, আর আমরা কতটা উঁচুতে রয়েছি। অনেক সুন্দর দৃশ্য গাইজ, অনেক সুন্দর দৃশ্য, কত সুন্দর দৃশ্য দেখেন। নিচে দেখতে পাচ্ছেন সবই মোটা মোটা পাথর, আর এই দিক দিয়ে যাওয়ার রাস্তা রয়েছে, আপনারা যেতে পারেন এই দিক দিয়ে। তা আমি একটু যাওয়ার চেষ্টা করব। কি সুন্দর দৃশ্য দেখেন। এইগুলো কিন্তু একটা সময় জোগা লাগানো ছিল, সব ধস নেমে নেমে এখান থেকে পড়েছে। তো আমি এখন এটা দিয়ে নিচের দিকে যাওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সাইডে তাকাতে ভয় লাগছে, কতটা নিচু দেখেন। আর ওই যে মোটা মোটা পাথর, পড়লে পারেই গেল। অনেক সুন্দর দৃশ্য গাইস, অনেক সুন্দর। আজকের ওয়েদারটা অনেক ভালো রয়েছে, যে কারণে আমি ভিতরে একটা টি শার্ট পরে আছি আর এই জামা পরে আছি, খুব একটা বেশি ঠান্ডা লাগছে না। তো দেখেন বন্ধুরা, Hiking য়ের জন্য কত সুন্দর জায়গা। আমি এইরকম পাহাড়ি এরিয়া দিয়ে হেঁটে অনেকটা নিচে চলে এসেছি। আমি উপর থেকে দেখেছিলাম যে আমি কতটা উপরে আছি, আর এখন দেখতে পাচ্ছেন যে আমি কতটা নিচে রয়েছি। সামনে সেই মোটা মোটা পাথরগুলো, যে পাথরগুলো আমি আপনাদেরকে উপর থেকে দেখিয়েছিলাম। এই জায়গাতে হাঁটা অত সোজা না, একেই তো পাথর, আপনি যেখানেই পড়ে যাবেন সেখানেই আপনার হাত পা কেটে যাবে আর ফেটে যাওয়ার ভয় রয়েছে। তো রাস্তাটি দেখে বুঝতে পারছেন এরকম রাস্তায় হাঁটা অতটা সোজা না। তারপরেও আমি এরকম রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করব, চেষ্টা করবো বলতে আমাকে যেতেই হবে। এটা কেমন গর্ত দেখেন, যদি কোনো মানুষ হাঁটতে হাঁটতে যদি একটু আনমন হয়ে যায়, এই গর্তের মধ্যে কিন্তু পড়ে যাবে। আমি কোনটা দেখছিলাম রে ভাই। উফ। তো বন্ধুরা, এখানে আমি আমার ব্লগটি শেষ করতে চাই। যত সুন্দর সুন্দর ভিউ দেখাবো, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, কারণ এখানে আপনি যেদিকে তাকাবেন সেদিকে এরকম সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবেন। তা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনি আপনার মতামত কমেন্ট সেকশনে জানাবেন যে ভিডিওটি আপনার কেমন লেগেছে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার আপনার যা করার করবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।